হ্যালো বন্ধুরা, বাংলা online tips চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি টপিক তোমাদের সঙ্গে আলোচনা করব। এনএইচএম অর্থাৎ ন্যাশনাল হেলথ মিশনের আন্ডারে মুর্শিদাবাদ জেলাতে যে গ্রুপ ডি পদে নিয়োগ করানোর জন্য অনলাইনে অ্যাপ্লিকেশন চলছে, সেটি লাস্ট ডেট কিন্তু দশই অক্টোবর দু হাজার পঁচিশ। দশই অক্টোবর দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু সে গ্রুপ ডির অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে। হাতে কিন্তু আর বেশি সময় নেই। তাই যারা এখনও এই গ্রুপ ডি পদে নিয়োগের জন্য অ্যাপ্লিকেশন করব বলে মনে করছো কিন্তু এখনও অ্যাপ্লিকেশন করোনি, তারা কিন্তু অবশ্যই এই দশ অক্টোবর দু হাজার পঁচিশের মধ্যে অ্যাপ্লিকেশনটি করে ফেলো। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য নিয়ে আমাদের চ্যানেলে অলরেডি কিন্তু ভিডিও আপলোড করা রয়েছে। তোমরা যারা পদ সংক্রান্ত তথ্য জানতে চাও তারা কিন্তু অবশ্যই ভিডিওটি ভিজিট করে জেনে নাও। আই বাটনে তোমরা ভিডিওটির লিঙ্ক পেয়ে যাবে। পদ সংক্রান্ত সমস্ত তথ্য কিন্তু সেখানে শেয়ার করা রয়েছে। অনলাইন অ্যাপ্লিকেশন কিন্তু ষোলো সেপ্টেম্বর থেকে চলছে, দশ অক্টোবর পর্যন্ত তোমরা এখানে অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে। গ্রুপ ডি পদে এখানে cook, attendant, medical social worker এই সমস্ত পদে নিয়োগ করানো হবে। শিক্ষাগত যোগ্যতা, কতটা ভ্যাকান্সিস রয়েছে, বেতন কাঠামো কি রয়েছে, বয়সীমা কতর মধ্যে হতে হবে, সব কিছু নিয়ে বিস্তারিত তথ্য নিয়ে আমাদের একটি ভিডিও চ্যানেলে অলরেডি রয়েছে, তোমরা সেটি ভিজিট করতে পারো। শর্টেও কিন্তু বলে দেওয়ার চেষ্টা করব। নোটিশটি কিন্তু পাবলিশ করা হয়েছে Office of the Chief Medical Officer of Health, Murshidabad, Berhampur থেকে। এটি সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল একটি রিক্রুটমেন্ট। অনলাইনে তোমাদের অ্যাপ্লিকেশনটি করতে হবে। তোমাদের যে ভেরিফিকেশন হবে, ডকুমেন্ট ভেরিফিকেশনের ডেট, ইন্টারভিউ বা রিটেন টেস্ট নেওয়া হবে, সেটির ডেট কিন্তু টাইম টু টাইম তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে, সেটিকে তোমাদের ফলো করতে বলা হয়েছে। মুর্শিদাবাদ জেলার অফিসিয়াল ওয়েবসাইটটি তোমরা ফলো করবে। তোমাদেরকে এখানে একটি অ্যামাউন্ট জমা করে অ্যাপ্লিকেশন করতে হবে। জেনারেলদের জন্য একশো টাকা এবং যারা রিজার্ভ ক্যান্ডিডেট থাকবে তাদের জন্য পঞ্চাশ টাকা করে অ্যাপ্লিকেশন ফিস কিন্তু জমা করতে হবে। এই যে তোমাদেরকে এই দুটো ওয়েবসাইট কিন্তু ফলো করতে বলা হয়েছে, W B health gov dot in এবং মুর্শিদাবাদ জেলার যে Murshidabad dot gov dot in, এই দুটো ওয়েবসাইট তোমরা ফলো করবে। এখানে সমস্ত তথ্য তোমরা জানতে পারবে। এখানে কুক, অ্যাটেন্ডেন্ট এবং মেডিকেল সোশ্যাল ওয়ার্কার এই তিনটি পদে কিন্তু নিয়োগ করানো হচ্ছে। তোমরা নিজেরাই কিন্তু এই গ্রুপ ডির ফর্মটি ফিল আপ করতে পারবে। অনলাইনে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে। সমস্ত ফটো, সিগনেচার, শিক্ষাগত যোগ্যতা ডকুমেন্ট, তোমার রেসিডেন্টাল প্রুফ, এজ প্রুফ সমস্ত কিছু নিয়ে বসে তোমরা অ্যাপ্লিকেশনটি করে দিতে পারবে। স্ক্যান করে আপলোড করতে হবে সমস্ত কিছু। তোমরা যদি নিজেরা করতে না পারো তাহলে তোমরা যে কোনো সাইবার ক্যাফেতে গিয়ে এই অ্যাপ্লিকেশনটি করে ফেলতে পারবে। প্রপারলি কিন্তু তোমরা সিগনেচার, ফটো আপলোড করবে। এখানে বলাই রয়েছে যে extremely careful in filling up the application form. Application ফর্মটি যখন তোমরা ফিল আপ করবে তখন কোনো রকম ভুল তথ্য কিন্তু তোমরা দেবে না, নির্ভুলভাবে ফর্মটি ফিল আপ করে দেবে। এবং তোমরা যে অনলাইন রেজিস্টার করবে তার একটি হার্ড কপি বার করে রাখবে। যখন তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে সেই সময় কিন্তু সেই হার্ড কপিটি তোমাদের লাগতে পারে। আজকের ভিডিওতে এতটুকুই। দেখা হবে পরবর্তী কোনো চাকরি রিলেটেড আপডেট নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো।